প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পেজে তোমাদের স্বাগত। আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণি ডিজিটাল প্রযুক্তি বইয়ের প্রথম অধ্যায় ডিজিটাল আগামীর প্রস্তুতি, এই অধ্যায়ের 1 থেকে 3 পৃষ্ঠা পর্যন্ত। 3 পৃষ্ঠায় তিনটা ঘটনা দেওয়া আছে। প্রথম ঘটনাটা দেখো, বলা হয়েছে, ঘটনার পূর্বে দেখো, ইন্টারনেটের সফলতার কারণে আমরা খুব সহজে যে কোনো তথ্য খুব এক মুহূর্তে অনুসন্ধান করে বের করে ফেলি। আবার এই ইন্টারনেটের সহজ সভ্যতার সুযোগ নিয়ে কিছু অসাধু মানুষ ভুল তথ্য ছড়িয়ে দিয়ে আমাদের বিভ্রান্ত করছে। আমরা আমাদের যে স্কুলের বুলেটিন তৈরি করব, সেখানে আমরা সবার কমপক্ষে একটি করে প্রচারিত ভুল তথ্যের বিপরীতে সঠিক তথ্য খুঁজে বের করব এবং সেই সম্পর্কে একটি করে নিবন্ধ বা আর্টিকেল লিখব। কাজটি করতে হলে আমাদের আগে বুঝতে হবে কিভাবে ভুল তথ্য প্রচারিত হতে পারে। নিচের ঘটনার পরে আমরা খুঁজে বের করব কিভাবে ভুল তথ্য প্রচারিত হয়ে থাকে। দেখো, 1 নম্বর একটা ঘটনা দেওয়া আছে। সাগর পড়াশোনা শেষ করে কয়েকটি ব্যাংকের চাকরি আবেদন করেছে। চাকরি সাক্ষাৎকারের জন্য সে প্রস্তুতি নিচ্ছে। একদিন সে বাসে বসে চাকরি সাক্ষাৎকারের বিষয়ক একটি বই পড়ছিল। এমন সময় তার পাশের সিটে বসা একজন লোক তাকে চাকরি বই পড়তে দেখে আলাপ করতে করতে জানালো, সেই লোকটির বড় ভাই একটি বড় ব্যাংকে কাজ করে। কিছু টাকা দিলে সে তার ভাইয়ের কাছে সাগরের চাকরির ব্যাপারে বলবে। সাগর রাজি হয়ে টাকার ব্যবস্থা করলো এবং এক সপ্তাহের মধ্যে একটি সাগরের কাছে ডেকে সাগরকে একটি চিঠি দিল। সাগর খুলে দেখলো এটি তার নামে ব্যাংক থেকে নিয়োগপত্র, অর্থাৎ সাগরের চাকরি হয়ে গেছে। লোকটি সাগরকে একটি পত্রিকা রয়েছে দেখালো, সেখানে নিয়োগপ্রাপ্ত ব্যক্তির অ্যাপ্লিকেশন নাম্বার দেওয়া আছে এবং সাগর তার অ্যাপ্লিকেশন নাম্বার দেখে দেখতে পেল। সাগর খুশি হয়ে লোকটিকে আরো কিছু টাকা দিল। চিঠিতে উল্লেখিত দিনে সাগর ওই ব্যাংকে উপস্থিত হলে জানলো তার হাতে থাকা নিয়োগপত্রটি আসলে নকল। এরপরে বলা হয়েছে, দেখো, একটু চিন্তা করে বলি তো, সাগরের এই অসাধু লোকটি কিভাবে বিশ্বাসযোগ্যভাবে নকল পত্রিকা, পরিচয়পত্র আর ওয়েবসাইট দেখালো? তাহলে দেখি আমরা কিভাবে দেখালো। সেশন 1, সত্য অনুসন্ধান। একটু চিন্তা করে বলি তো, বাসের এই অসাধু লোকটি কি রূপে বিশ্বাসযোগ্যভাবে নকল পরিচয়পত্র আর ওয়েবসাইট দেখালো? উত্তর, লোকটি দক্ষতার সাথে প্রযুক্তির মাধ্যমে সুনামধন্য পত্রিকার লোগো ব্যবহার করে একটি নকল পত্রিকার ওয়েবসাইট তৈরি করে। এরপর সেই ওয়েবসাইটের নকল তথ্য দিয়ে সাগরকে বিভ্রান্ত করে।
এরপরে ঘটনা, জ্যোতি নবম শ্রেণীতে পড়ে। একদিন বিদ্যালয় থেকে বাড়ি ফিরল। জ্যোতির মা বলেন, সরকারের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর সকল শিক্ষার্থীদের ল্যাপটপ দেওয়া হবে। ইউটিউবের একটি সংবাদে তিনি দেখছেন। এই সংবাদে কিভাবে ল্যাপটপের জন্য আবেদন করতে হবে সেটিও বলেছে। সংবাদটি দেখলো, বুঝতে পারলো বাংলাদেশের সুনামধন্য একটি টেলিভিশন সংবাদ। জ্যোতির মনে কোনো সন্দেহ থাকলো না। সেই সকল ব্যক্তিগত তথ্য দিয়ে আবেদন পূরণ করে ইমেল করলো। একদিনের পরে এক ব্যক্তি জ্যোতির মাকে ফোন করলো এবং জানালো ল্যাপটপ পাঠাতে কুরিয়ার খরচ হিসাবে কিছু টাকা পাঠাতে, টাকা মোবাইলে ব্যাংকের মাধ্যমে পাঠালে তার ল্যাপটপ পাঠিয়ে দিবে। জ্যোতির মা ফোনের থেকে টাকা পাঠিয়ে দিল কিন্তু এরপর থেকে ওই নাম্বারে মোবাইল নাম্বারটি বন্ধ পেল এবং জ্যোতি বুঝতে পারলো সে প্রতারণার শিকার হয়েছে। এবার বলা হয়েছে, একটু চিন্তা করে বলি তো, অসাধু লোকটি ইউটিউবের ওই টেলিভিশন সংবাদে কিভাবে বিবৃতি বা নকল করলো? একটু চিন্তা করে বলি তো, অসাধু ওই লোকটি ইউটিউবের টেলিভিশনের সংবাদে কিভাবে বিবৃত বা নকল করলো? উত্তর, অসাধু লোকটি ভিডিও এডিটিং সফটওয়্যারের মাধ্যমে একটি নকল ভিডিও তৈরি করে এরপর ইউটিউবে চ্যানেলে এটি আপলোড করে প্রচার করে। এরপরে 3 নম্বরের ঘটনা, পলাশের বাবা তার সোশ্যাল মিডিয়া মেসেজ একটি ছবি দেখতে পেলেন যেটি তার বন্ধু তাকে পাঠিয়েছে। ছবিটি আসলে দেশের সুনামধন্য একটি পত্রিকার ছবি। পত্রিকার লোগো এবং কাটে দেখে বোঝা যাচ্ছে এটি আজই পত্রিকায় ছাপা হয়েছে। ছবিটির সংবাদ একটি পাঠ্য বইয়ের ছবি নিয়ে সংবাদে দেওয়া আছে, পাঠ্য বইতে অপ্রাসঙ্গিক ছবি ব্যবহার করা হয়েছে। পাঠ্য বইয়ের পৃষ্ঠাতে ছবি সংবাদটি দেওয়া আছে। পলাশ নবম শ্রেণীতে পড়ে। স্বাভাবিকভাবে পলাশের বাবা সংবাদটি পেয়ে মেজাজ খারাপ হলো। তিনি তার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থেকে ওই সংবাদটি শেয়ার করলেন। তার অ্যাকাউন্ট থেকে তার পরিচিত আরো অনেকে এটি শেয়ার করলেন। এক সপ্তাহ পর পলাশের বিদ্যালয়ের অভিভাবক সভায় পলাশের বাবা ব্যাপারটি নিয়ে প্রধান শিক্ষকের সাথে আলোচনা করলে প্রস্তাব জানালেন। প্রধান শিক্ষক জানালেন যে খবরটি আসলে মিথ্যা এবং বিকৃত করা সংবাদ। একটু চিন্তা করে বলি তো, সংবাদের এই সংবাদটি কিভাবে বিকৃত বা নকল করা হয়েছে? তাহলে প্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা একটু দেখে আসি। একটু চিন্তা করে বলি তো, সংবাদপত্রের ওই সংবাদটি কিভাবে বিকৃত বা নকল করা হয়েছে? উত্তর, অসাধু লোকটি স্বনামধন্য পত্রিকার লোগো ব্যবহার করে ছবি এডিটিং সফটওয়্যারের মাধ্যমে একটি নকল সংবাদ তৈরি করে, এরপর সোশ্যাল মিডিয়ায় বিকৃত করে প্রচার করে। তো প্রিয় শিক্ষার্থীরা, দেখলা নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইয়ের 1 থেকে 3 পৃষ্ঠায় তিনটি ঘটনার উত্তর আমি সুন্দরভাবে দেখিয়ে দিলাম। ভিডিওটি কেমন লেগেছে তোমাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দাও। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং চ্যানেল পেজটিকে ফলো দিয়ে রাখো। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।